নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল থেকে আজকে একটু ব্যস্ততা আছে, তো আজকে কিছু গেস্ট নিমন্ত্রিত আছে। গেস্ট বলা ভুল, তো আমার ওই দুটো বান্ধবীকে আজকে নিমন্ত্রণ করেছি, কারণ মানে পুজোর দিনে ওরা অনেক কিছু খাটাখাটনি করেছে, মানে ওরা না থাকলে হয়তো পুজোর দিনে অতটা মানে হয়ে যেত, কিন্তু একটু চাপ হয়ে যেত আর কি। তো অনেক হেল্প করেছে ওই দিন ওরা। তো ওই দিন ভাবলাম আজকে একটু মানে ওই কদিন তো নিরামিষই খাওয়া হয়েছে, তো আজকে একটু আমিষের খাওয়া দাওয়া হবে, সেই কারণের জন্য ওদেরকে একটু নিমন্ত্রণ করেছি, তো ওরাও আসবে। চলুন, সকাল থেকে তো পুরো ফুল দামে সমস্ত কাজকর্ম হচ্ছে, তো স্নান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আকাশের অবস্থাও খারাপ, ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। চলুন এখন ঘরগুলো সব ক্লিন করে নিই, তারপরে আসছি।
সেই পুজোর পর থেকে না, মানে জন্মাষ্টমী পুজোর পরের দিন পর থেকে যে বেড কভারগুলো তুলবো সেটা আর হয়ে উঠছিল না, কারণ আকাশের অবস্থা খারাপ, তুলেই বা সেই পুরো জোড়ো করে রেখে দিতে হবে, সেই জন্য আর এই কাজগুলো হচ্ছিল না। তা আজকে ভাবলাম একদম সব বেড কভারগুলো সব চেঞ্জ করে দিই, দিয়ে একদম গুছিয়ে সমস্তটা রেডি করে নিই। বিছানা গোছানো এগুলো পুরো প্রতিদিনের ডেলি রুটিন, কিন্তু তবুও আজকে যেহেতু বাড়িতে গেস্ট আসছে তো সেই জন্য একটু আর একটু মানে জোর কদমে কাজে লেগে পড়েছি। আর অনেক বাড়িতে গেস্ট আসলেও আমার কাজ অনেকটাই কম আছে, কারণ মা আছে যেহেতু, আমাকে ওই জন্য ওই দিকটা সামলাতেই হচ্ছে না, মা ওদিকটা রান্নাবান্নার দিকটা দেখছে। তো আর ভালোও লাগে জানেন, এই মানে ছোট্ট মা ছেলের সংসারে যখন মানে দুজনেই যখন থাকি, তখন হঠাৎ করে যখন কেউ আসার কথা হয় না, সে বাড়ি থেকেই বলুন আর মানে এইরকম পাশাপাশি কোয়ার্টার থেকেই বলুন, খুব ভালো লাগে সেদিনটা যেন মানে এত আনন্দ হয়। আর বিশেষ করে এই সব একসাথে খাওয়া দাওয়া, সে যাই রকমই রান্না হোক না কেন বেশ ভালোও লাগে। কারণ মানে এখানে তো আর নিজের বলতে কেউ থাকে না, তো বাড়িতে যেমন থাকলে মানে আত্মীয় স্বজনের আসা যাওয়া হয়, কিন্তু এখানে তো সেই জিনিসটা হয় না। তো হঠাৎ হঠাৎ করে যদি এরকম সবাই আসার একসঙ্গে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়, বেশ মন্দ হয় না। আগের দিন আপনারা দেখেছেন বান্ধবীর বাড়িতে গেলাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে, তো বেশ এরকম খুব তাহলে বেশ ভালোই লাগে। সমস্ত কিছু ছেড়ে যে এত দূরে থাকা হয় সেইটা আর অতটা মনে হয় না, মনে হয় সব এখানেই আমরা সব একসাথেই একটা পরিবার একসাথেই সব রয়েছি। আর এখানের বেশিরভাগই আমাদের তো মানে হাজব্যান্ডরা থাকে না, অন্য জায়গায় পোস্টেড, তো সেই কারণে এই মা ছেলের সংসারই বেশি। তো যেই দুই বান্ধবী আসবে ওরাও মা ছেলেরই সংসার, হাজব্যান্ডরা সবাই অন্য জায়গায় পোস্টিং। তো এই ছোট্ট ছোট্ট সংসারে এরকম মাঝে মাঝে একটু হলে বেশ ভালোও লাগে, মনটাও ভালো লাগে। কারণ সবার সব সময় মানে যার যেমন তার তেমন সমস্যা লেগেই থাকে। কারণ বাড়ি থেকে এত দূরে থাকি, বাড়ির একটা টেনশান থাকেই, তারপর হাজব্যান্ডরা অন্য জায়গায় পোস্টিং, তাদের জন্য একটা টেনশান থাকে। তো সব মিলিয়ে মিশে সবাইরই একটা না একটা কিছু চলতেই থাকে। জীবন মানে যা হয় আর কি, সুখ দুঃখ পাশাপাশি সব সাথী। তো তারই মধ্যে এরকম একটু মাঝে মাঝে যদি একসাথে এরকম প্রোগ্রাম হয় তো খারাপ হয় না, তাই না? নিজেদেরকেও তো ভালো রাখা দরকার। সব সময় তো আমরা সারা দিন সংসারের নানা রকম কাজে ব্যস্ত থাকি, তো নিজেদের একটু মনেরটাকেও ফ্রেশ করা দরকার। তো এইরকম সব একসাথে হলে মনটাও একটু ভালো লাগে। দুটো কথা হলেও বেশ সবার নানা রকমের মধ্যে থাকলে বেশ ভালো হয় আর কি। এই হাসি খুশি, এই মানে জীবনের তো কোনো নিশ্চয়তা নেই, আজ আছি কাল কি হবে জানি না, তবুও যেটুকু সময় হাতে পাওয়া যায় মিলে মিশে একসাথে সুখ দুঃখকে সব ভাগ করে নিয়ে একসাথে চলারটা একটা আনন্দই আলাদা। দেখুন, যার যেমন দুঃখ যার যেমন সুখ, সেটা তো আমরা কেউ কারোর থেকে নিতে পারবো না, যার যেমন সেটা তাকেই বহন করতে হবে। তবুও মানে একটু মানে নিজের মনের কথা দেখবেন কিছু একটু বলতে পারলে একটু বেশ হালকাও হয়ে যায়। আর সবার সাথে হলে নানা রকম সবার সমস্যাটা জানা যায়, তো দেখবেন তখন আর নিজের সমস্যাটা না সমস্যা বলে মনে হয় না। আর যখন একা একা থাকি তখন মনে হয় যে আমি নিজেই হয়তো বেশি দুঃখী, আমারই এত সমস্যা, আর কারো হয়তো এরকম সমস্যা নেই, তখন দেখবেন আরও বেশি টেনশান হয়। কিন্তু এই পাঁচজনের সঙ্গে থাকলে পাঁচজনের সমস্যার কথা শুনলে তখন মনে হয় আপনি থেকে আরও পাঁচজনের আরও বেশি সমস্যা, তখন দেখবেন আর নিজের মনেরটা মানে খারাপ লাগাটা অনেকটা রিলিফ পাওয়া যায় আর কি। তো চলুন, আমার এদিকের বক বক করতে করতে ঘরদোরগুলো সব গোছানো হয়ে গেছে।
বেশিরভাগ রান্নাই কমপ্লিট হয়ে গেছে, মাই সব করে নিয়েছে। তো এখন আমার ভাগে পড়েছে চিকেনটা আর ভাতটা করব আমি। মায়ের রান্না সব হয়ে গেছে কমপ্লিট।
চিকেনটা এখানে বসিয়েছি, এখন মশলা কষানো চলছে। আর এইদিকে মায়ের রান্না হয়ে গেছে। এটা হচ্ছে কচু মূলো চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করেছে। আর এখানে আছে মূলো শাক ভাজা, এখানে আছে শুক্তো, চাটনিটা ঘরে আছে মানে এই যে এখানে ইলিশ মাছটা ভাজা দেয়া হবে, ওই জন্য ইলিশ মাছটা ভাজা হবে পরে। আর এই যে চিকেনটা বানাবো।
তো চিকেন আর মা বললো যে আর ইলিশ মাছটা আর সর্ষে ইলিশ করতে হবে না, কারণ ইলিশ মাছটা মানে ভাজাই ঠিক আছে, কারণ চিকেন খাবে তারপরে আবার সর্ষে ইলিশটা অতটা ভালো লাগবে না, তো ওই জন্যই মাছটা আজকে ভাজাই করব। তো মাছটা খুব ভালো জানেন, ইলিশ মাছটা এত ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, এতটা ভালো হবে বলে ভাবতে পারিনি, ভয়ে ভয়েই কিনেছিলাম, যা হোক ভালোই হয়েছে।
এই যে ইলিশ মাছ ফ্রাই হচ্ছে এখন। অনেকটা কাজ, মানে অনেকটা না পুরো কাজই কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু গেস্ট আসার অপেক্ষায়, চলেই আসতো সবাই, শুধু বাবুর জন্য অপেক্ষা করছে। বাবু নেই বলে ওই জন্য কেউ আসতে চাইছে না, বলছে বাবু স্কুল থেকে আসুক তারপরেই সব আসবো। আসলে কি বলুন তো, আমরা মেয়েরা মেয়েরা তো ঠিক আছে, ছেলে বাচ্চাগুলো তাদের জুটি না থাকলে ভালো লাগে না, ওই জন্য বাবুর জন্যই সব অপেক্ষা করছে, বাবু এলেই সব একসঙ্গে আসবে। আবার আজকে এই দুপুরের পাট মিটলে আবার হবে সন্ধ্যার একটা পাট আছে। সন্ধ্যাবেলায় আমরা পুরো ওই শ্রাবণ মাসটা তো আপনারা দেখেইছেন, সবাই মিলে একসাথে সাবু মাখা খেয়েছি। তো ওই শ্রাবণ মাসটা সব নিরামিষ খেয়েছি বলে তখন থেকেই বসে সব ঠিক হয়ে গিয়েছিল যে মানে শ্রাবণ মাসটা কাটলে আমরা একদিন টি পার্টি করব। তো সবাই যে যার বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে গিয়ে একসাথে খাবো। তো আজকেও সন্ধ্যায় আবার ওইটা আছে। তো আবার নাহলে কাল থেকে তো এখন আবার পুরো টানা নিরামিষ চলবে, কারণ শুক্রবার আছে হচ্ছে অমাবস্যার পুজো আছে মন্দিরে, তো ওই জন্য একদম বৃহস্পতি শুক্র শনি 3 দিন পুরো একদম টানা নিরামিষ, ওই জন্য আজকে ঠিক করা হয়েছে আজকেই হবে। তো এইসব দুপুরের এইসব পাট মিটলে আবার সন্ধ্যায়, তো আজকে পুরো দিনটাই পুরো একদম জমজমাট। তো চলুন এবার অপেক্ষা করি ওরা আসুক তারপরে।
তো এই যে ছেলেগুলো সব খেয়ে দিয়ে উঠে পড়েছে, তো এখন এই যে আমরা সব বান্ধবীরা মিলে খাওয়া দাওয়া করছি। তিনটে ছেলের ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা উঠে পড়েছে। আমরা এই মেয়েগুলো গল্প করতে করতে বসে বসে টুকটুক করে খাওয়া দাওয়া করছি। তো বেশ ভালোই দুপুরটা আজকে কাটলো, খুব সুন্দর, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, বেশ ভালোই লাগলো বা দারুণ মজা হলো। তো আবার এই খাওয়া দাওয়ার পার মিললে আবার একটু আমাকে রেডি হতে হবে, কারণ আবার বলেছিলাম আপনাদেরকে বিকালে আছে একটা টি পার্টি।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এবার এইসব সব নিয়ে বসেছি। এই যে আবার বলছিলাম না সন্ধ্যায় আছে সব টি পার্টি, তো যে যার বাড়ি থেকে যে যা যেমন জিনিস নিয়ে যাবে। আমার ভাগে পড়েছে হচ্ছে ঝালমুড়ি, আমি ঝালমুড়ি বানিয়ে নিয়ে যাব। তো এই দুপুরের সব খাওয়া দাওয়া মিটে যেতে আবার এইসব লেগে পড়েছি। তো চলুন এইসবকে এখন কাটাকুটি রেডি সব করে নিই, করে নিয়ে তারপরে যাব। আর মানে সবাই একসাথে এসে গিয়েছিল দুপুরবেলা, দুপুর টাইমটা ছেলেরাও সব স্কুল থেকে এসেছে, তো আপনাদের সঙ্গে আর সেইভাবে কিছু শেয়ার করা হয়নি, মানে সব একসঙ্গে হলে যা হয়, সব গল্প করতেই ব্যস্ত। তো চলুন যাই হোক এখন এগুলো রেডি করে নিই, তারপরে আবার যেতে হবে ওখানে যেখানে সাবু পার্টি হয় আমাদের, ওইখানেই হবে আজকে টি পার্টি। তাড়াতাড়ি করে নিই, 4:30 টাইম আছে। খাওয়ার জায়গা তো এক ফোঁটাও নেই, কারণ পেট পুরো সব ভর্তি।
এখন 5টার মতো বাজতে যায়, তো এই যে রেডি হয়ে নিয়েছি, তো এই যে ঝোলাও নিয়ে নিয়েছি। তো এখন 4:30টায় টাইম ছিল, তো আমার একটু লেটই হয়ে গেল। তো চলুন যাই এখন ঝটপট, সবাই বসে আছে আমার জন্য।
তো চলে এসেছি এখন এই বান্ধবীর বাড়ি। এই যে আমার ঝালমুড়ি এদিকে রেডি হয়ে গেছে, সব মশলা করে নিয়ে এসেছিলাম, মুড়িটা আলাদা নিয়ে এসেছিলাম, এখানে এসেই একদম মাখিয়ে রেডি করলাম। কারণ না এই বিট গাজর শসা এইসব আছে, তো মুড়িটা দিয়ে আনলে মুড়িটা অল্পতেই নরম হয়ে যাবে আর কি। আর এইদিকে আছে ডিমের ডেভিল, স্যালাড, সস, এদিকে চিকেন পকোড়া, আবার ওদিকে সামোসা। তো এই সব মিলিয়ে একদম জবরদস্ত। চাটাও হবে, চাটা এখন বললাম এগুলো আগে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে চাটা বানানো হবে। তো এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাটা আলাদা। কারণ তারপরে কি বলুন তো, মানে পেটের মধ্যে তো এক ফোঁটাও জায়গা নেই, কারণ দেখলেনই দুপুরবেলা যা খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু তবুও এটা একটা জাস্ট একটু মজা আর কি। এই দেখুন এদের ঝালমুড়ি রেডি, আর এদিকে আছে পকোড়া, এক সেট এখানে ঢালা আছে, এখনও এক সেট কৌটোর মধ্যে আছে। তো এখানে এই যে ডিমের ডেভিল, স্যালাড আর সামোসা। তো এখানে চায়ের কাপগুলোও রেডি করা আছে। আমি বললাম আগে এগুলো খাওয়া দাওয়া হোক, তারপরে চাটা খাওয়া হবে।
কেমন খাচ্ছ গো?
লঙ্কাটা ধরেছে দেখো। আমরা লঙ্কা ভাজি, যখনই কোনো তেলে ভাজা হোক একটা করে লঙ্কা ভাজি।
রুম্পা ঠিক আছে সব?
আর এইদিকে দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই নাচানাচিতে মত্ত, কারণ পার্টি যেহেতু তো ডান্স হবে না এটা কি হয়। তো এদিকে গান চালিয়ে দিয়েছে, তো এদিকে নাচানাচি চলছে, পুরো রোল ওয়াইজ সবাইকে ডান্স করতে হচ্ছে, এর থেমে গেলে ওর, ওর থেমে গেলে এরকম করে করে মানে রুল হয়েছে। এই যে দেখছেন এখানে গান চলছে, তো ডান্স করতেই হবে সবাইকে, সেই যে যেমন পারে করুক। তো এই হচ্ছে সত্যি এই দিনগুলো মানে সারা জীবন রয়ে যাবে, খুব ভালো করে কাটলো, এত সুন্দর এত আনন্দ। তো আর এই যে আমাকে জোর জবরদস্তি, আমি নাচিনি বলে এই যে আমাকে জোর করে নাচানো হচ্ছে। তো জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলো খুবই মূল্যবান আমার কাছে।
अभी तो पार्टी शुरू हुई है।
At last এক চুমু মেরে নি।
এই যে
এই মারিনি।
কাঁচের গ্লাস করতে পারতিস তাহলে মাল বোঝা যেত।
পার্টির এখানেই এই চা দিয়ে আমাদের সমাপ্ত ঘোষণা করা হচ্ছে।
সমাপ্ত
তো চাটা তোমরা সবাই নাও, নিয়ে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ
মানে শ্রাবণের শুরু হয়েছিল, সাবু
that is শ্রাবণের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ, ঠিক, সাবু দিয়ে শুরু হয়েছিল, চা দিয়ে শেষ হলো।
হুম হুম
এখন আশা করি দুর্গাপুজো পর্যন্ত সব স্টপ থাকবে, কারণ সবাই আমাদের যে যার কাজে বিজি হয়ে যাব, বিভিন্ন কাজ থাকে দুর্গাপুজোর আগে, বাঙালি তো মার্কেটিং করা, ঘর পরিষ্কার করা, তারপর আমাদের পতিদেবদের আগমন, তো সেটাও সামলাতে সামলাতে পুজোটা শেষ হয়ে যাবে।
হুম। মার্কেটিং করা করা এইভাবে ঘর পরিষ্কার করা, সব দিকে কাজ করে। হুম।
তো তারপর আমরা আবার
না, তার মাঝখানেও যদি কেউ বাড়িতে নিমন্ত্রণ করে যাব।
না না না, এটা ঠিক, যদি কারোর তোমাদের মধ্যে যদি কারোর মনে হয় যে আমাদের নিমন্ত্রণ করা যেতে পারে, তো তোমরা আমাদের বাড়িতে ইনভাইটেড করো, আমরা তখন যাবো।
হুম,
ওকে?
যাবো।
কিন্তু এইভাবে হ্যাঁ, এদিকে কারণ এটা ডিউ আছে, সেই জন্য আমি বলছি, কারণ তোমার একটা ডিউ আছে, তুমি ওটা দিয়ে নিজেকে হালকা করো।
আচ্ছা, ইনভাইটেড পেলে ওর দিকেই তাকিয়ে বললে কেন? ডিউ আছে, ওটা ডিউ আছে। ওর জন্মদিন, জন্মদিন
বলতে ওর বার্থডে, হ্যাঁ তোমরা গিফট নিয়ে যেও কিন্তু, মানে বার্থডে যদি উপলক্ষে দেয় তো গিফটটা অবশ্যই দিও। আর
না না, গিফট
না,
নেক্সট টাইম
লাগবে না, না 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 না
তাহলে ওকে মিটিং করতে হবে।
আর সেকেন্ড টাইম রুম্পা, আজকে
না না
সেকেন্ডটা
রুম্পা,
ওই এই
আজকে মিস করেছে।
কারণ আজকে রুম্পা মিস হলো।
শুক্লা, ওকে মিটিং করতে হবে যে আমার বার্থডে উপলক্ষে মিটিংটা করতে হবে।
না না
না,
না যদি ও
না না, গিফট গিফট নিয়ে গেলে হবে না,
সেটা আমরা জানি তো, বার্থডে ছিল ওই দিন।
হ্যাঁ তাহলে ও এমনি খাওয়াবে, তাহলে আমরা এমনিই যাব, কিন্তু
আমি এমনি খাওয়াবো, গিফট নিয়ে, হ্যাঁ এমনি যাবে।
না না, তোমার বার্থডে হিসাবেই যাবো।
সেকেন্ড টাইম আছে রুম্পার।
না না, বার্থডে এসে বার্থডে কবে চলে গেছে, না
তুমি মিন করে দিও যে বার্থডে।
আচ্ছা, বার্থডে চলে গেছে তো কি হয়েছে, আমরা ওটা দিন মিস করে গেছি, ওদিন সব মানে সবাই একজোট হতে
বার্থডে চলে গেছে বাবা, না না,
আচ্ছা ঠিক আছে,
পারেনি।
নিয়ে গেলে আমরা যাবো না।
আমরা গিফটের টাকাটা বেঁচে গেল, আমরা গিফট নিচ্ছি না, তোমার বাড়িতে এমনিই যাচ্ছি।
হুম।
আর রুম্পা তুমি পেঁয়াজির জন্য রেডি থাকো।
এই সবাই মিলে একটা কাজ করো না সব।
চিকেন পকোড়া তুমি, ওয়াও, তার চিকেন পকোড়া আবার নেক্সট টাইম পেয়ে যাচ্ছি।
এই অনেকটা চুল হয়ে গেছে আমার।
আমাদের খুব একটা মজা হচ্ছে না। চাটা এবার খাও, ঠান্ডা হয়ে যাবে।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তো এখানে আমরা শেষ
The end.
হ্যাঁ, এই মালাগুলো এরকমই লাগে।
করলাম দিয়ে, ওকে চলো।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।